যুদ্ধের নিয়ম বদলেছে। এখন আর কূটনীতি নয়, সরাসরি উপযুক্ত সময়ে প্রতিপক্ষের কাছে নিঃশব্দে উপযুক্ত জবাব পৌঁছে যায়। সম্প্রতি সেই ইঙ্গিতই দিল ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর গোয়েন্দা সংস্থা। সংস্থাটির প্রধান ব্রিগেডিয়ার জেনারেল মাজিদ খাদেম জানালেন, আরেকবার হামলা হলে শত্রুর জন্য অপেক্ষা করছে অকল্পনীয় দুর্দশা। আমার দেশ কখনো যুদ্ধ শুরু করে না, কিন্তু যখন প্রতিশোধ নেয় তখন তা হয়ে ওঠে শত্রুর জন্য শিক্ষা এবং ইতিহাসের জন্য উদাহরণ। ব্রিগেডিয়ার জেনারেল খাদেম বলেন, যারা ভাবছে ইরান শুধুই প্রতিরক্ষামূলক অবস্থানে রয়েছে তারা ইতিহাস ভুলে বসেছে। ইরান শান্তিপ্রিয় কিন্তু দুর্বল নয়। আমার দেশ আঘাত করলে তা শত্রুকে অনুশোচনায় পোড়াবে। তেরো জুন ইসরায়েল একটি সরাসরি হামলা চালায় ইরানের অভ্যন্তরে। এতে ইরানের উচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী এবং সাধারণ নাগরিক নিহত হন। এই হামলাকে তেহরান ব্যাখ্যা দিয়েছে নির্লজ্জ আগ্রাসন হিসেবে। শহীদ হন ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ কাজেমি, যিনি ছিলেন ইরানের গোয়েন্দা কার্যক্রমের অন্যতম মূল স্তম্ভ। খাদেমের ভাষ্য অনুযায়ী, শত্রুরা ইরানের প্রতিরোধ ইচ্ছাকে ভাঙতে না পেরে এখন মনস্তাত্ত্বিক যুদ্ধ শুরু করেছে। তথ্য বিকৃতি, অপপ্রচার এবং কৌশলগত বিভ্রান্তি সৃষ্টি এসবই আজ ইরানের বিরুদ্ধে ব্যবহৃত অস্ত্র। খাদেম বলেন, কিন্তু শত্রুরা ভুলে গেছে এই জাতি যুদ্ধের শিক্ষার্থী নয়, বরং শিক্ষক। ইরানের সামরিক দর্শনের মূল কথা হল যুদ্ধ এড়ানো, কিন্তু প্রয়োজনে সর্বশক্তি দিয়ে আঘাত হানা। এই দর্শনের পেছনে রয়েছে এক দীর্ঘ ইতিহাস। ইরান ইরাক যুদ্ধ, পশ্চিমা নিষেধাজ্ঞা মোকাবেলা, সাইবার যুদ্ধের প্রতিরোধ এবং সর্বশেষ ইসরায়েলের সামরিক আগ্রাসন।
ওদের স্বপ্ন পূরণে পাশে থাকতে পেরে আমরা গর্বিত।
খাদেম জোর দিয়ে বলেন, আমরা যুদ্ধ চাই না, কিন্তু যদি আমাদের ওপর যুদ্ধ চাপিয়ে দেয়া হয় তাহলে উত্তর হবে এমন যাতে শত্রু শুধু পরাজিতই নয়, অনুতপ্তও হবে। তার মতে, ইরানের প্রতিরক্ষা ব্যবস্থাকে এখন আরও আধুনিক, তীক্ষ্ণ এবং গণপ্রতিরোধমুখী করে তোলা হয়েছে। গোয়েন্দা ও সাইবার ইউনিটগুলো রয়েছে সর্বোচ্চ সতর্কতায়। দেশের গুরুত্বপূর্ণ অবকাঠামো ও সামরিক স্থাপনাগুলোতে চালু হয়েছে স্পেশাল অ্যাকশন প্ল্যান। বক্তব্যের এক পর্যায়ে খাদেম বলেন, শত্রুদের কাছে এখনও সময় রয়েছে, যুদ্ধ বন্ধ রাখুন, আক্রমণ থেকে বিরত থাকুন। বিশ্লেষকদের মতে, মাজিদ খাদেমের এই বক্তব্য একটি সুস্পষ্ট কৌশলগত বার্তা। ইরান এখন আর প্রতিরক্ষা শব্দে আটকে নেই, তারা সক্রিয়ভাবে প্রতিরোধকে প্রতিশোধে রূপান্তর করতে প্রস্তুত। গোয়েন্দা প্রধানের মুখে সরাসরি হুঁশিয়ারি দেয়ার অর্থ ইরানের শীর্ষ নেতৃত্ব এখন প্রতিক্রিয়ার সর্বোচ্চ পর্যায়ে যেতে মন স্থির করেছে। সাম্প্রতিক ইসরায়েলি অভিযানকে কেন্দ্র করে আঞ্চলিক উত্তেজনা চূড়ায় পৌঁছেছে, যার পরিণতিতে পরবর্তী সংঘর্ষ বড় মাপের হতে পারে। Afrida Ifra, news twenty four.